দোসরা অক্টোবর দুই হাজার চব্বিশ। আজকের দৈনিক সংবাদপত্র। প্রধান প্রধান সংবাদ শিরোনাম। দৈনিক ittefaq. খাগড়াছড়িতে শিক্ষককে পিটিয়ে হত্যা, বাঙালি পাহাড়ি সংঘর্ষ, জেলা সদরে একশো চুয়াল্লিশ ধারা। অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে এখনও সিদ্ধান্ত নিয়নি ভয়েস অব আমেরিকাকে ডক্টর মুহাম্মদ ইউনূস। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, বৃহত্তর যুদ্ধের ঝুঁকি, হামলা চালিয়েছে হিজবুল্লাহ হুতিরাও। ছয় সংস্কার কমিশনের রিপোর্টের পরে নির্বাচনের রোড ম্যাপ পররাষ্ট্র উপদেষ্টা। একশো বছরে পা দিয়ে ইতিহাস গড়লেন জিমি কার্টার। দৈনিক jugantor. সরকারি, বেসরকারি বাণিজ্যিক ব্যাংক লুটপাটের সহযোগী রুফ। মুক্তিযোদ্ধা কোটায় চাকরি, বাষট্টি প্রতিষ্ঠানের সাতচল্লিশটির তালিকা মন্ত্রণালয়। আশুলিয়া গাজীপুরে পোশাক শ্রমিকদের অবরোধ, ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহ সড়কে অবর্ণনীয় ভোগান্তি। বাহান্ন বছরে বিপুল অর্থের অপচয়, নামে তুলা উন্নয়ন বোর্ড সাফল্যের ভাণ্ডার শূন্য। তেসরা অক্টোবর পর্যন্ত সময় বৃদ্ধি, বঞ্চিত সাড়ে চার হাজার কর্মকর্তার আবেদন। গুরুত্বপূর্ণ সংস্কারের পর নির্বাচন ভয়েস অব আমেরিকাকে ডক্টর ইউনূস। দৈনিক samakal. ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র, এবার শিক্ষককে পিটিয়ে হত্যা, ফের উত্তপ্ত খাগড়াছড়ি। বাজার গরম, তদারকিও নরম। দেশজুড়ে ছড়িয়ে ছিটিয়ে মির্জা আজমের সম্পদ। সুসম্পর্ক প্রতিষ্ঠায় ঢাকা দিল্লি একমত। জয়শঙ্করের সঙ্গে বৈঠক নিয়ে তৌহিদ হোসেন। দৈনিক janakantha. সরকারের মেয়াদ কতদিন আমরাই বলব ভয়েস অব আমেরিকাকে প্রধান উপদেষ্টা। অর্থনৈতিক সংকট মোকাবিলায় সহায়তা করবে আইএমএফ। পুলিশ বিভাগ সংস্কারের উদ্যোগ নিয়েছে সরকার, প্রেস ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা। পাচার হওয়া অর্থ ফেরত আনতে একাত্তরটি এমএলএ আর। দৈনিক sambad. খাগড়াছড়িতে ধর্ষণের অভিযোগে শিক্ষককে পিটিয়ে হত্যা, পাহাড়ি বাঙালি সংঘর্ষ, একশো চুয়াল্লিশ ধারা জারি। সাভার, গাজীপুর ও জাবিতে বিক্ষোভ, যান চলাচল ব্যাহত, শ্রমিক নিহত ও বকেয়া বেতনের দাবি। গাজীপুরে ঝুট ব্যবসার আধিপত্য নিয়ে বিএনপির দুই গ্রুপে সংঘর্ষ, আহত পাঁচ। সংঘর্ষের সূত্রপাত গুজবে, গুলি করেছে অনুপ্রবেশকারী, শ্রম উপদেষ্টা। আশ্রায়নের ঘরে আগুন, চার শিশুসহ এক পরিবারের ছয়জনের মৃত্যু। দৈনিক amadersamay. ইসরায়েলে ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা, শিক্ষক হত্যায় উত্তপ্ত খাগড়াছড়ি। ঢাকা যশোর সরাসরি ট্রেন চালু নভেম্বরে। সেপ্টেম্বরে প্রবাসী আয় বাড়ল আশি শতাংশ। পাচার হওয়া অর্থ ফেরাতে বিদেশে একাত্তর চিঠি দুদকের। দৈনিক jayjaydin. অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে সিদ্ধান্ত হয়নি ভয়েস অব আমেরিকাকে ডক্টর ইউনূস। খাগড়াছড়িতে শিক্ষককে পিটিয়ে হত্যা, একশো চুয়াল্লিশ ধারা। মহাসড়ক অবরোধ করে পোশাক শ্রমিকদের বিক্ষোভ, ভোগান্তি। লেবাননে স্থল হামলা শুরু ইসরায়েলের। আজ মহালয়া দেবীপক্ষ শুরু। দৈনিক kalerkantha. এনায়েতের পেটে এগারো হাজার কোটি। মাদক কারবারিদের মূল টার্গেট শিক্ষার্থীরা। দুর্নীতি ও অপচয় রোধে এক হাজার তিয়াত্তর কোটি টাকার কার্যক্রম বাতিল। সরকারের মেয়াদ কতদিন হবে তা সরকারই জানাবেন, ভয়েস অব আমেরিকাকে ডক্টর ইউনূস।
ইসরায়েলে একশো আশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। পাওনার দাবিতে ছত্রিশ ঘণ্টা সড়ক অবরোধ পোশাক শ্রমিকদের। দৈনিক inqilab, ভারতের টার্গেট গার্মেন্টস ডক্টর ইউনূসকে ব্যর্থ করতে পোশাক শিল্পে দেশীয় এজেন্টরা তৎপর। পোশাক শ্রমিকদের উস্কে দিচ্ছে আওয়ামী লীগ নেতাদের অনুসারীরা। ইসরায়েলে ইরানের দুইশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। গুম কমিশনে তিন কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ। ব্যাংকিং চ্যানেলে রেমিট্যান্সের হিড়িক সেপ্টেম্বরে প্রবাসী আয় দুইশো চল্লিশ কোটি ডলার ছাড়িয়েছে। ইসরায়েলের বিষ দাঁত ভাঙতে জিহাদে ঝাঁপিয়ে পড়তে হবে। পাচার হওয়া অর্থ ফেরাতে দেশে দুদকের এমএলএআর। দৈনিক আজকের পত্রিকা, ইসরায়েলে ইরানের হামলা। শুক্রবার ঢাকায় আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। আলোচনায় নির্বাচন সময় নিয়ে নানা মত। বদলি আতঙ্কে নেতৃত্ব দেওয়া পুলিশ সদস্যরা। খাগড়াছড়িতে শিক্ষককে পিটিয়ে হত্যা, একশো চুয়াল্লিশ ধারা জারি। পাওনা আদায় দুই দিন সড়কে শ্রমিক। ছাগল উন্নয়নের প্রকল্পে অনিয়ম, দায়সারা কাজ। জ্যাকব, সালাম, মুর্শেদি, একরামুল, হিনি ও মজুমদার গ্রেফতার। দৈনিক nayadigonto, ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। অন্তর্বর্তী সরকারের মেয়াদ দিয়ে কোন সিদ্ধান্ত নেয়নি ভয়েস অব আমেরিকাকে ডক্টর ইউনূস। সংস্কারের পরই নির্বাচনী রোডম্যাপ নির্ধারণ হবে, সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা। রেমিট্যান্স সেপ্টেম্বরের রেকর্ড প্রবৃদ্ধি আশি দশমিক দুই এক শতাংশ। দৈনিক kalbela, চেতনা বাস্তবায়নের নামে তিন বছরে ব্যয় দুইশো কোটি টাকা। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি ভয়েস অব আমেরিকাকে ডক্টর ইউনূস। স্থবির পিএসসি সংকটের সরকারি চাকরিপ্রার্থীরা। ধন্যবাদ। তথ্যসূত্র, অনলাইন নিউজ পেপার।